আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অভিজ্ঞতা 7 বাইনারি সংখ্যার গল্প থেকে এক কথায় প্রশ্নোত্তর যেগুলো পরীক্ষাতে আসতে পারে বা ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, অর্থাৎ আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আজকে আমার পর্ব নম্বর 1 এই অভিজ্ঞতার সাথে এটা বেসিক আলোচনা, অর্থাৎ তোমাদের যে নতুন একটা সিলেবাস দিয়েছে সেই সিলেবাসে এই চ্যাপ্টারটি রয়েছে বাইনারি সংখ্যার গল্প। তো তোমাদের দেখো যে নতুন সিলেবাস দিয়েছে সেখানে 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং 10টি এক কথায় প্রশ্ন উত্তর থাকবে। তো আমি যে প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরেছি এগুলো এক কথা আসতে পারে অথবা বহু নির্বাচনী প্রশ্ন হিসেবে আসতে পারে। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ক্লাসটা অবশ্যই দেখবা, তাহলে তোমাদের এক কথায় বা বহু নির্বাচনী প্রশ্ন সম্পর্কে আর কোনো ভয়ভীতি থাকবে না। ইনশাআল্লাহ তোমরা এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পেয়ে যাবা, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো টপিকসগুলো পেয়ে যাবা। বেসিক আলোচনা থেকে আমরা আজকে এটা শিখব। তো দেখো, অভিজ্ঞতার 7 বাইনারি সংখ্যা গল্পের আমরা এক কথায় প্রশ্ন উত্তরের 1 নম্বর প্রশ্নটাতে আমরা দেখতে পাচ্ছি যে লেখা আছে যে কম্পিউটারে ব্যবহৃত সংখ্যা পদ্ধতিটির নাম কি। তাহলে কম্পিউটারে ব্যবহৃত সংখ্যা পদ্ধতির নাম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এটা তোমরা সবাই জেনে রাখবা, ঠিক আছে। তারপর এটা জানবা যে বিট শব্দের পূর্ণরূপ কি। বিট শব্দের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। কত বিটে এক বাইট হয়? 8 বিটে এক বাইট হয়। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলো কি কি? বাইনারিতে যে সংখ্যাগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ যে অঙ্কগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে 0 এবং 1। আর দশমিক সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা কত হয়? এটা হচ্ছে 10 ভিত্তিক হয়। এবার দেখো 6 নম্বর কোশ্চেন যে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 2, এটা তোমরা জেনে রাখবা। এবার আরেকটা প্রশ্ন দেখো যে দশমিক পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত চিহ্নগুলোকে কি বলা হয়? দশমিক পদ্ধতিতে অর্থাৎ 10 ভিত্তিক যে পদ্ধতিটা সেটাতে 0 থেকে 9 পর্যন্ত এই চিহ্নগুলোকে বলা হয় অঙ্ক বা ডিজিট। বাইনারিতে 0 এবং 1কে কি বলা হয়? বাইনারিতে 0 এবং 1কে বলা হয় বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বা সংক্ষেপে বিট বলা হয়। তো শিক্ষার্থীরা দেখো, এখানে একটা কোশ্চেন আছে 9 নাম্বার যে 0 1 1 0 1 সংখ্যাটি কত বিটের? দেখো তো এখানে কয়টা বিট আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। তাহলে অ্যান্সার হবে 5 বিটের। এখন দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা 1 আছে, এর সমতল 10 ভিত্তিক সংখ্যা কত হবে? তাহলে এটা 10 ভিত্তিক সংখ্যা কত হবে এটা তোমাদেরকে বের করা শিখতে হবে। দেখো এটা বের করার নিয়মটা কি আমি তোমাদেরকে একটু দেখায় দিচ্ছি। এখানে লিখতে হবে দেখো এক গুণন হচ্ছে 2 পাওয়ার, আচ্ছা দেখো কয়টা সংখ্যা আছে, 1 2 3 4, তাহলে এখানে লিখতে হবে 4, 2 পাওয়ার 4, বুঝতে পারছো? মানে যখন একটা নিবা, এক নিবা, তখন হচ্ছে পাওয়ার লিখতে হবে 1 2 3 4, কারণ এটা হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা, তো এটা কি বাইনারি সংখ্যা নয় যে এক এক বাইনারি সংখ্যা, এটাকে আমরা 10 ভিত্তিক সংখ্যা বানাবো। তো এই কারণে আমাদের বাইনারি সংখ্যার ভিত্তি কত 2, এই জন্য 2 লিখতে হবে, আর পাওয়ার লিখতে হবে 1 2 3 4, যেটা ধরবা সেটা পাওয়ার দেওয়া যাবে না, ওইটা বাদে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা 2-এর উপরে পাওয়ার দিতে হবে। তারপরে প্লাস দিবা, দেওয়ার পরে দেখো এবার 2 নম্বরে ভিত্তি তো 2, তাহলে এখানে কয়টা হবে, 2-এর উপর পাওয়ার 3 হবে, 2-এর উপর পাওয়ার 1 2 3, তাহলে এখানে 3 লিখবা। তারপরে দেখো আবার 1 লেখো, 1 লিখে গুণ চিহ্ন দিবা, এখানে 2-এর উপর পাওয়ার হবে 2, একটা একটা করে দেখো কমতেছে, প্লাস দাও, তারপর এখানে 1 লিখে 2-এর উপরে পাওয়ার দিবা 1, কয়টা হলো দেখো 1 2 3 4টা হলো, আরেকটা লাগবে, এবার প্লাস দিবা, লিখে 1 গুণন, এবার দেখো আমাদের পাওয়ার 1-এর পরে কত আসে, 0 আসে। তাহলে এখানে দেখো 2 এর উপরে 4 দিলে হচ্ছে কত হয়, 16 হয়, আর 16-র সাথে 1 গুণ করলে 16ই হবে। তারপর দেখো 2-এর উপরে 3 দিলে পাওয়ার হয় 8 হয়, 2-এর উপর 3 পাওয়ার দিলে 8, 8-এর সাথে 1 গুণ করলে 8ই হবে। 2-এর উপরে দেখো স্কোয়ার দিলে 4 হয়, 4-এর সাথে 1 গুণ করলে 4ই হবে। 2-এর উপরে 1 পাওয়ার দিলে 2 হয়, 2-এর সাথে 1 গুণ করলে 2 হবে। আর 2-এর উপর 0 দিলে পাওয়ার হয়, 2-এর উপর যদি পাওয়ার 0 দাও তাহলে সেটা মান হয় 1, এটা আমরা জানি, তাহলে 1-এর সাথে 1 গুণ করলে 1ই হবে। এবার সবগুলো দেখো যোগ করে দাও, কত আসে দেখো 16 হচ্ছে 20 28, 28 দেখো 30 31, 31 আসে না, দেখো 31 আসে। তাহলে 10 ভিত্তিক সংখ্যা কত হবে, 31 হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে যে আমি এখন স্টেপ বাই স্টেপ তোমাদের যে চ্যাপ্টার ভিত্তিক যে সাজেশন দেওয়ার দরকার, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন মানে দৃশ্যপট বিহীন এবং দৃশ্যপট নির্ভর, তারপরে এক কথায় উত্তর, বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো নিয়েই এখন ইনশাআল্লাহ আলোচনা করব। যেহেতু তোমাদের পরীক্ষার বেশি দেরি নেই, এই জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের এই সমস্ত টপিকস নিয়েই আমি আলোচনা করব। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবা এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করবা এবং আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, যেন কোনো নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সেই ভিডিওটি দেখতে পারো। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।